জাস্ট একবার ভাবুন, পৃথিবীতে এমন একটা ভাইরাস ছড়িয়ে পড়ছে যেটা একদিনের মাঝেই পৃথিবীর এক বিলিয়ন মানুষকে বিলুপ্ত করে দিয়েছে এবং সেই মানুষদেরকে অদ্ভুত অদ্ভুত সব জম্বি গাছে পরিণত করে দিয়েছে। কিছুটা এই ধরনেরই এই মুভিটার গল্প, যেখানে হঠাৎ করে একদিনের মাঝে এক বিলিয়ন মানুষ গাছ জম্বিতে রূপান্তরিত হয়ে যায়। এবং এই মুভিতে ইথেন নামের একটা ছেলে যে পুরো পৃথিবীতে তার গার্লফ্রেন্ডকে খুঁজে বেড়াচ্ছে, কারণ এই পুরো পৃথিবীতে সে এবং তার গার্লফ্রেন্ডই বেঁচে ছিল। এই ছেলেটি এখনো কেন বেঁচে আছে এবং কি কারণে বেঁচে আছে সেটা আমরা মুভির ভিতরেই জানতে পারবো। এবং এই মুভির শেষের দিকে একটা টুইস্ট আছে যেটা দেখার পর আপনার মাথার হোশ উড়ে যাবে এবং এই মুভির কাহিনীটা একেবারেই ভিন্ন প্রকৃতির। আশা করি মুভিটা ভালো লাগবে আপনাদের। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। মুভির শুরুতে ইথেন নামের একটা ছেলেকে আমরা পাহাড়ের উপর দাঁড়িয়ে থাকতে দেখি। সে তখন অদ্ভুতভাবে কিছু একটা ভাবছিল। সে ভাবছিল মানুষ যখন মারা যায় তখন তার ভালো স্মৃতি এবং খারাপ স্মৃতিগুলো মনে পড়তে শুরু করে। তারপর সে তার গার্লফ্রেন্ডের স্মৃতিতে প্রবেশ করে এবং তাদের কিছু খারাপ স্মৃতি ছিল যেটা তার মনে ছিল না। এরপর সে কল্পনা থেকে বেরিয়ে এসে নিজের মাথায় গান তাক করে নিজেকে শুট করে এবং এইটার সাথে সাথে আমাদেরকে ফ্ল্যাশব্যাকে নিয়ে যাওয়া হয়। ইথেন তার জিএফ এর সাথে একদিন রাতে গাড়িতে করে কোথাও যাচ্ছিল এবং তাদের গাড়ির রেডিও থেকে আমরা এটা জানতে পারি যে পুরো পৃথিবীতে অদ্ভুত একটা ভাইরাস ছড়িয়ে পড়েছে যেটা খুব তাড়াতাড়ি মহামারীর আকার ধারণ করছে। তারা দুইজন সেইখান থেকে তাদের লেক হাউসে যাচ্ছিল যেখানে তারা দুইজন নিরাপদে থাকতে পারবে। কিন্তু ড্রাইভ করতে করতে তাদের সামনে হঠাৎ করেই একটা গাড়ি চলে আসে এবং এই গাড়ির ফ্ল্যাশ লাইটের কারণে তখন ইথেন ঘুম থেকে উঠে পড়ে। সকাল হয়ে গিয়েছিল এবং সে একটা গাড়ির ভিতরে ছিল, কিন্তু আশেপাশে সে এমাকে কোথাও খুঁজে পাচ্ছিল না। এমা হলো তার জিএফ এর নাম। সে তখন গাড়ি থেকে বেরিয়ে আশেপাশে এমাকে খুঁজতে থাকে। এই জায়গাটা ছিল একটা শহরের মতো, কিন্তু পুরো এলাকা জুড়ে মানুষের কোনো চিহ্ন ছিল না। এটাকে দেখে মনে হচ্ছিল যেন এইটা কোনো একটা মৃত্যুপুরী। সাহায্যের জন্য লোকেরা তাদের ঘরের ছাদের উপরে এস ও এস মানে সাহায্যের সিম্বল লাগিয়েছিল এবং দৌড়ে একটা প্লেন ক্র্যাশ হয়েছিল। এরপর সে এমন একটা জায়গায় আসে যেইখানে সেই ভাইরাসটা ছিল এবং এই ভাইরাসটা কিছুদিনের মধ্যে পুরো দুনিয়ার মানুষকেই মেরে ফেলেছে। ইথেন তখন সেই জায়গায় সব জায়গায় এমাকে খুঁজতে শুরু করে। তখন ইথেন বাইরে থেকে একটা ট্র্যাক্টরের শব্দ শুনতে পায়। ইথেন তখন সাহায্যের জন্য সেই ট্রাকের দিকে এগিয়ে আসে। ট্রাকের উপর একজন মানুষ একটা গান নিয়ে দাঁড়িয়েছিল। তখন ইথেন তাকে বলে যে আমি একটু আগে ঘুম থেকে উঠেছি এবং আমি ঘুম থেকে উঠে দেখতে পেলাম যে আমার আশেপাশে থাকা সকল জিনিসপত্র ধ্বংস হয়ে গিয়েছে এবং আমি এই জায়গায় কিভাবে আসলাম এইটাও আমি জানি না এবং এইগুলো কিভাবে হয়েছে কিছুই তো আমি বুঝতে পারছি না। এবং এই কথাগুলো শুনে সেই লোকটি অবাক হয়ে তাকে শুট করে দেয়, কিন্তু সেই লোকটিকে অন্য একজন অন্য সাইড থেকে শুট করে তাকে ঘায়েল করে ফেলে। তখন দুই সাইড থেকেই গোলাগুলি শুরু হয়ে যায়। ইথেন তখন একটা দেয়ালের পিছনে লুকিয়ে পড়ে। লোকটির বন্দুকের গুলি শেষ হয়ে যায় এবং সে আর গুলি করতে পারে না, যেটা দেখে অপর যে লোকটি ছিল সেইটা তার কাছে আসে। সে ছিল একজন মহিলা যার নাম ছিল মিথাপ। সেই গানওয়ালা লোকটি তখনও পর্যন্ত জীবিত ছিল, এজন্য সেই মহিলাটি লোকটাকে মেরে অজ্ঞান করে ফেলে। এরপর ইথেন দেয়ালের জায়গা থেকে বাইরে আসে এবং তাকে বলে যে আমি বুঝতে পারছি না আমি এই জায়গায় কিভাবে আসলাম। গত রাতে আমি আমার জিএফ এর সাথে লেক হাউসে যেতেছিলাম এবং হঠাৎ করেই আমি এইখানের মধ্যে চলে এসেছি। তখন মহিলাটি তাকে বলে যে তোমার ঘর থেকে বাইরে বেরোনো উচিত না। এরপর সে ট্রাকে উঠে ট্রাকটাকে চালু করার চেষ্টা করে। এরপর অজ্ঞান করে ফেলা সেই লোকটিকেও তার ট্রাকের পিছনে উঠাতে থাকে এবং ট্রাকের পিছনে তাকে উঠানোর সময় ইথেনও এইখানে অজ্ঞান হয়ে পড়ে যায়। তারপর সেই মহিলাটি তাদের দুজনকে গাড়ির ডিকিতে ভরে সেইখান থেকে চলে যায়। এরপর ইথেন ঘুম থেকে উঠলে দেখতে পায় যে সে একটি ঘরের ভিতরে আছে। এরপর সে সেইখান থেকে নিচে চলে আসে। মেয়ে সেইখানে কোনো একটা কিছু রান্না করছিল। তখন সে ইথেনকে দেখে বলে যে আমি তোমাকে একটা অ্যাডভাইস দিব, সেটা হলো অ্যামনেসিয়া। তারপর ইথেনের নজর সামনে দেয়ালে লাগানো কিছু নিউজ পেপার এবং কিছু ম্যাগাজিনের উপর যায়, যেখানে বলা হয়েছিল একটি ভাইরাসের কারণে পুরো পৃথিবীতে মহামারী ছড়িয়ে পড়েছে। মানুষ এই ভাইরাসে আক্রান্ত হওয়ার পর আজবভাবে জম্বি হয়ে যাচ্ছে। সেই ভাইরাস মানুষের ডিএনএ কে মডিফাই করে মানুষকে একতরফা মানুষ এবং কিছুটা গাছ আকৃতির করে দেয়, যেটা দেখতে একদম মানুষ জম্বির মতো লাগে, যেমনটা আপনারা স্ক্রিনে দেখতেই পারছেন। দেখতে শুনতে পুরোটাই মানুষের মতো, কিন্তু মানুষের মুখের উপর বা পুরো শরীরে গাছের আকৃতি বা গাছ। এই ভাইরাস এবং গাছের ভিতর কি সংযোগ সেইটা খুঁজে বের করা একদমই মুশকিল ছিল। এই জন্য এই ম্যাগাজিন বা এই পত্রিকার উপরে এই সম্পর্কে কোনো কিছুই বলা ছিল না বা লেখা ছিল না। কিছুদিনের মাঝে এই ভাইরাস এত পরিমাণে ছড়িয়েছে যে পৃথিবীর অর্ধেকেরও বেশি মানুষ মারা গেছে এবং এই আর্টিকেলগুলো খুবই পুরনো ছিল। হয়তো এখন পুরো পৃথিবীর সকল মানুষই মারা গেছে, হয়তো হাতে গোনা কিছু মানুষ জীবিত আছে। অর্থাৎ এইটা এইখানে পরিষ্কার হয়ে গিয়েছিল ইথেনের অ্যাক্সিডেন্ট যেদিন হয়েছিল সেই রাত এবং আজকের এই দিন এর মধ্যে অনেক দিন পর্যন্ত কেটে গিয়েছে। কারণ ভাইরাস যখন কম মাত্রায় ছড়িয়ে ছিটিয়ে পড়ছিল তখন ইথেন এবং এমা সেইখান থেকে পালিয়ে যাচ্ছিল এবং আজ পুরো দুনিয়ার মানুষ এই ভাইরাসের শিকার হয়ে গিয়েছে। এরপর তারা যখন কথা বলছিল তখন হঠাৎ করে তাদের ঘরে লাইট চলে যায়। এই কারণে মেয়ে বাইরে জেনারেটর দেখতে যায়। তারপর তার পিছু পিছু ইথেনও বাইরে বেরিয়ে আসে এবং তাদের ঘরের সামনেই ছিল একটা গ্যারেজ। এরপর সেই গ্যারেজের সামনে ছিল একটা ক্রিয়েচার, যেটাকে দেখে ইথেন প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে যায়। মেয়ে তখন এই ক্রিয়েচার সম্পর্কে তাকে বলে, যেটা ছিল মার্টেল। এই ক্রিয়েচারটাকে সুরক্ষার জন্য এখানে রাখা হয়েছে এবং মেয়ে তাকে বলে যে ভুল করেও তুমি সেই ক্রিয়েচারের কাছে যাবে না। ইথেন তখন তাকে বলে যে আমার জিএফ এমাকে খুঁজতে যেতে হবে, তাই আমাকে এখান থেকে চলে যেতে হবে। এবং ইথেন এইখান থেকে বারবার বাইরে যেতে চাইছিল। এরপর এমা তাকে সাজেশন দেয় যে তুমি রাতের খাবার খেয়ে তারপর যেও। এরপর তারা ঘরের ভিতরে সে ডিনার বানায়, যেখানে অদ্ভুত ধরনের লাল রঙের স্যুপ এবং লাল রঙের মাংস ছিল। এবং এই খাবারটা যে কি সেইটা আপনার মুভির একদম শেষ প্রান্তেই জানতে পারবেন এবং যেটা জানার পর আপনার হোশ উড়ে যাবে। ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। খাওয়া দাওয়ার পর ইথেন উপরে সাইকেল চালাতে যায়, কারণ সে এই ঘরের জন্য ইলেকট্রিসিটি জেনারেট করছিল। মেয়ে এইখানে শারীরিক শক্তির উপর একটি ইলেকট্রিসিটি তৈরি করা জেনারেটর বসিয়েছিল এবং এইখানে সে সাইকেল বাগেরার মাধ্যমে ইলেকট্রিসিটি উৎপাদন করে। এরপর রাতে ঘুমানোর আগে ইথেন তাকে বলে যে সে তার জিএফকে খুঁজতে যাবে। মেয়ে তখন তাকে কথা দেয় যে আগামীকাল সকালে তারা দুইজন মিলে তার জিএফকে খুঁজতে বের হবে। এরপর ইথেন শুয়ে পড়ে। তারপর স্বপ্নের ভিতর ইথেনের আগের কিছু স্মৃতি মনে পড়তে থাকে, এজন্য সে অনেক বেশি প্যানিক হয়ে যায়, যার কারণে ওইখান থেকে একটা ট্র্যাক্টর নিয়ে সে বেরিয়ে পড়ে তার জিএফকে খোঁজার জন্য। এরপর অনেকক্ষণ গাড়ি চালানোর পর সে তার লেক হাউসে পৌঁছে যায়, যেখানে সে এবং এমা থাকতে চেয়েছিল। সেই ঘরটি ভিতর থেকে বন্ধ ছিল। তখন সে আস্তে আস্তে এমাকে ডাকতে শুরু করে, কিন্তু ভিতর থেকে এমা কোনো সাড়া শব্দ দেয় না। এজন্য সে সেইখান থেকে দরজা ভেঙে ভিতরে ঢুকে যায়। ভিতরে সামান্তা নামের একজন মহিলা তাকে বন্দুক তাক করে ফেলে। তখন ইথেন তার ওপেন নিচে ফেলে দিয়ে বলে যে আমি আমার জিএফ এমাকে খুঁজছি, তুমি কি দেখেছো এমা এখানে আসে কিনা বা এখানে থাকে কিনা? তখন সামান্তা তাকে বলে যে এইখানে এমা নামের কেউ থাকে না, এইখানে আমি এবং আমার ছেলে স্যাম থাকি। তারা যখন এখানে কথা বলছিল তখন বাইরে থেকে অদ্ভুত ধরনের আওয়াজ আসতে শুরু করে। সেইখানে থাকা অদ্ভুত ধরনের একটা জম্বি ভিতরে আসতে চাইছিল। তখন সামান্তা গিয়ে সেই দরজা বন্ধ করার চেষ্টা করছিল, কিন্তু সেই জম্বিটা ছিল খুবই খুবই শক্তিশালী। তখন সেই জম্বিটা এসে সামান্তাকে ধরে ফেলে এবং তাকে এদিক ওদিক টানাটানি শুরু করে দেয়, যেটা দেখে ইথেন সেইখানে আসে এবং তার হাতে থাকা হাতুড়ির সাহায্যে জম্বির মাথা সেইখানে ফাটিয়ে দেয়। এরপর সে দরজা জানালা সবকিছু আবারও বন্ধ করে দেয়। কিছুক্ষণ পর সেই মহিলা তার ছেলেকে ঘুম পাড়িয়ে দেয়। এরপর ইথেন সেই জম্বিটাকে ভালোভাবে দেখছিল, যে কিনা তখনও পর্যন্ত সেইখানের মধ্যে জীবিত ছিল, যেটা দেখে সে অনেক বেশি পরিমাণে অবাক হয়ে যায় এবং সে তার সামনে থাকা জঙ্গলে অনেক অনেক এই ধরনের আজব ক্রিয়েচার দেখতে পায়। সামান্তা তখন তাকে বলে যে এই জিনিসগুলো কখনোই মারা যায় না, মানে এরা হলো অমর। এরপর সামান্তা তাকে সেই বাড়িতেই থাকতে বলে এবং সে গিয়ে সোফায় শুয়ে পড়ে। পরদিন সকালে যখন ইথেন ঘুম থেকে ওঠে তখন সে এই বাড়ির অবস্থা দেখে পুরোপুরিভাবে ভয় পেয়ে যায়। তার সামনে রক্তাক্ত অবস্থায় সামান্তা শুয়েছিল, যাকে কিনা জম্বিরা ঘায়েল করেছিল এবং তখন সামান্তার শরীর দিয়েও গাছের জন্ম হচ্ছিল, যেটা দেখে সে অনেক বেশি পরিমাণে ভয় পেয়ে যায় এবং সে ভয় পেয়ে সেই বাড়ির বাইরে চলে আসে। বাইরে আসলে সে দেখতে পায় যে একটা ছোট মেয়ে জম্বি স্যামের মাংস খাচ্ছিল। এরপর সে মাংসকে সেইখান থেকে চলে যায়। এরপর ভীতু ইথেন সেইটার সামনে আসে। তখন সে স্যামকে দেখে। তখনই একটা জম্বি ইথেনের পিছনে চলে আসে এবং সে জোরে জোরে চিৎকার করতে শুরু করে, কারণ তার রিয়েলাইজ হচ্ছিল সে এখন আর মানুষ নেই, সে এখন জম্বি হয়ে গেছে এবং সে ইথেনের কাঁধে তার মাথা রেখে কান্না করতে আসে। তখন সেইখানে মেয়ে এসে জম্বিটাকে মেরে ফেলে। এরপর মেয়ে এইখানে এসে তার পরিচয় দেয়, কারণ ইথেনের মনেই নেই যে সে মেয়ের সাথে আগেও পরিচিত হয়েছিল। কারণ মুভির শুরুতে আপনারা যেমনটা দেখেছিলেন, মেয়ে যখন তাকে বাড়ি নিয়ে আসে তখন তাকে বলেছিল তোমার অ্যামনেশিয়া আছে, মানে ভুলে যাওয়ার রোগ। তারপর এইখানে ইথেন একটা পাখির খাঁচা দেখতে পায় এবং এইটাকে দেখে তার কিছু পুরনো স্মৃতি মনে পড়ে এবং সে সেই পাখির খাঁচাকে খোলে, যেইখানের মধ্যে সে এমার মোবাইল খুঁজে পায়। এইখানে এমা তার জন্য একটা ভিডিও রেকর্ড করে গিয়েছিল। এমা ভিডিওতে বলে যে তুমি যেহেতু এই ভিডিওটা দেখছো যার মানে হলো আমরা দুইজন এখন আলাদা হয়ে গিয়েছি। তুমি জানলে অবাক হবে যে তোমার অ্যামনেশিয়া আছে এবং গত কিছুদিন হলো তোমার ভুলে যাওয়ার রোগটা অনেক বেশি পরিমাণে বেড়ে গিয়েছে। তুমি প্রতিদিন কি করছো সেইটা তুমি ভুলে যাও এবং তোমার সাথে কন্টিনিউ করা আমার পক্ষে অসম্ভব হয়ে পড়ছে। আর এই ভিডিওটা ছিল অনেক দিন আগে, সে যখন ভিডিওটা রেকর্ড করছিল তখন তার পিছনে আমরা ইথেনকেও দেখতে পাই এবং সে ভিডিওটা আরো দেখবে তখনই ফোনের ব্যাটারিটা ডাউন হয়ে যায় এবং মোবাইলটা অফ হয়ে যায়। তখন ইথেনের প্যানিক হতে শুরু করে। মেয়ে তখন তার কাছে এসে তাকে শান্ত করে এবং তার সাথে যেতে বলে, কারণ তার বাড়িতে তার ফোন চার্জ দেওয়ার জন্য চার্জার আছে। তখন সে তার কথা মেনে নেয় এবং তার সাথে যেতে রাজি হয়ে যায়। এরপর তারা অনেক অনেক কষ্ট করার পর তাদের ঘর পর্যন্ত পৌঁছে যায়, কিন্তু রাস্তার মাঝেই তাদের উপর একটা জম্বি অ্যাটাক করে, যেইখানে সেই জম্বিটা মেয়েকে ঘায়েল করতে যাচ্ছিল। তখন ইথেন এসে তার বন্দুক দিয়ে সেই জম্বিটাকে মেরে ফেলে। তারপর তারা সেইখান থেকে কিছুটা এগিয়ে আসলে সেই জম্বিটা ইথেনের উপর আক্রমণ করে এবং তারপর কি হয় সেইটা আমাদেরকে দেখানো হয় না। এরপর তাদের বাড়ির সিন আমরা আবারও দেখতে পাই, যেইখানে তাদের বাড়ির দরজায় কিছু স্ক্র্যাচের চিহ্ন দেখতে পায় তারা, যেটা দেখে মেয়ে বুঝে যায় যে তাদের ঘরের আশেপাশে কোনো জম্বি বা কোনো প্রাণী আছে এবং সে তার হাতে থাকা একটি বন্দুক নিয়ে তার বাড়ির আশেপাশে খুঁজতে থাকে। এরপর সে খুঁজতে খুঁজতে তার ঘরের পিছনে যায়। এরপর সে একজন লোককে দেখতে পায় এবং তার বন্দুক নিয়ে তাকে হুমকি ধামকি দিতে শুরু করে। তার সামনে যে ব্যক্তিটি ছিল তার নাম ছিল টম। টম তাকে বলে যে সে তার স্ত্রীকে খুঁজছে। তারপর সে ইথেনের সাহায্যে টমের থেকে বন্দুক এবং অন্যান্য অস্ত্রগুলো নিয়ে নেয়। তখন সে টমকে এইখান থেকে চলে যেতে বলে। টম তখন তার কাছে আকুতি মিনতি করতে থাকে যে প্লিজ আমাকে একদিনের জন্য এইখানে থাকতে দাও। মেয়ে তখন তাকে রাখতে চায় একটা শর্তে, যে সে তার ঘরের সকল কাজ করে দিবে এবং সে রাজিও হয়ে যায়। এরপর মেয়ে তাদের জন্য একটা স্যুপ বানায় এবং তাদেরকে ডিনার করার জন্য আসতে বলে। মেয়ে তখন ইথেনকে বলে যে তুমি ডিনার টেবিলের কাছে গিয়ে বলবা যে তোমার খিদে নেই, আমি তোমার জন্য পরবর্তীতে স্পেশাল খাবার রান্না করব। ডিনারের সময় টম তার স্ত্রীর ছবি নিয়ে দেখছিল এবং সে তাদেরকে বলে যে সে গায়েব হয়ে যাওয়ার আগে আমাকে ফোন করে বলেছিল সে একটি বাড়ি খুঁজে পেয়েছে যেইখানে আলো আছে, বিদ্যুৎ আছে। টম তখন তাকে বলে যে তুমি কি দেখেছো তাকে, তার ফটো দেখিয়ে বলে। এরপর ইথেন সেইখানে অজ্ঞান হয়ে যাচ্ছিল, যার কারণে মেয়ে তাকে টেবিল থেকে নিয়ে উপরের দিকে যাচ্ছিল, কিন্তু সে কিছু দূর যাওয়ার পর মাটিতে পড়ে যায়। এইখানে টম মেয়েকে সন্দেহ করছিল, কারণ মেয়ে নিশ্চয় তার স্ত্রীকে মেরেছিল। এজন্য সে চালাকির সাথে সেইখান থেকে একটা গান নিয়ে মেয়েকে গান পয়েন্ট করে নেয় এবং তাকে হুমকি ধামকি দিয়ে মেয়ের বন্দুকও তার কাছে নিয়ে নেয়। কিন্তু আমরা তো জানি মেয়ে এখানে অনেক বেশি পরিমাণে চালাক এবং সে প্রথমেই তার খাবারে কোনো একটা জিনিস মিশিয়ে দিয়েছিল, যার কারণে কিছুক্ষণের মধ্যে টম এখানে ঢলে ঢলে অজ্ঞান হয়ে যায়। তারপর সে ইথেনের জন্য কিছু স্পেশাল খাবার বানানোর জন্য রান্নাঘরে চলে যায়। এরপর বাড়ির ভিতরে উপরে বন্দুক হাতে কিছু লোক উঠে আসে। এই লোকগুলো আসলে টমেরই বন্ধু ছিল। মেয়ে যখনই টমের জন্য কিছু ইনজেকশন বাগেরা আনছিল তখনই সেই লোকেরা তাকে ধরে ফেলে এবং তাকে চেয়ারের সঙ্গে বেঁধে দেয় এবং তাদের ভিতরে একজন ইথেনকে জাগিয়ে দেয়। তখন হঠাৎ করে টমেরও জ্ঞান চলে আসে। ইথেন তখন এই লোকগুলোকে দেখে আমার সম্পর্কে জিজ্ঞাসা করে। টম তখন ইথেনকে বলে যে আমাদের দুজনের স্ত্রীকেই হয়তো এই মেয়েটি কোথাও গায়েব করে দিয়েছে। এরপর সে ইথেনকে নিয়ে পুরো ঘর তল্লাশি করতে চলে যায়। টম তখন সেই ঘর থেকে তার স্ত্রী সম্পর্কে কিছু একটা জিনিস জানতে পারে এবং তাদের ভিতরে একজন সামনে যে গ্যারেজটা ছিল সেই গ্যারেজের কাছে যায়। এরপর ইথেন সেইখান থেকে উপরে যায় এবং উপরে যাওয়ার পর সেইখানে সে এমার একটা লকেট খুঁজে পায় এবং সে পুরোপুরিভাবে শিওর হয়ে যায় মেয়ে এমার সাথে কিছু একটা করেছে। এরপর সে সোজা নিচে চলে আসে এবং এমার গান উঠিয়ে এমাকে গান তাক করে বলে যে এই লকেটটি এমা, তুমি এই লকেটটি কোথায় পেয়েছো? কিন্তু মেয়ে এইখানে তাকে কিছুই বলে না। এরপর টম এইখানে একটা বক্স খুঁজে পায় যেখানে অনেক অনেক লোকের আইডি, ছবি এইগুলো রাখা ছিল, যেখানে সে তার ওয়াইফেরও একটা লকেট খুঁজে পায়। ইথেন তখন তাকে বলে যে আমার কত বছর ধরে অ্যামনেশিয়া রয়েছে যে আমার কোনো স্মৃতিই মনে পড়ছে না। এবং অ্যামনেশিয়া নাম শুনে টমের ইথেনের উপর সন্দেহ আসা শুরু হয় এবং তার হাতে যে একটা ফ্র্যাকচার ছিল সেইটা সম্পর্কে সে জিজ্ঞাসা করে। অন্যদিকে সেই লোকটি গ্যারেজের লক ভেঙে গ্যারেজের ভিতর চলে যায়। তখন সে সেইখানে পুরো একটা হসপিটালের সেট আপ দেখতে পায় এবং তাদের গ্রুপের লিডার সেইখানে বেডে শুয়েছিল। বাই the way, এই লোকটা সেই ছিল যে ট্র্যাকের উপর থেকে ইথেনের উপর গুলি চালিয়েছিল, যার মানে এই সকল লোকজন ছিল একই গ্যাংয়ের মেম্বার। সে তখন সেইখানে তার লিডারকে এই অবস্থায় দেখে ভয় পেয়ে পালাতে শুরু করে, কিন্তু গ্যারেজে থাকা একটা ট্র্যাপে সে আটকে পড়ে এবং সেই ট্র্যাপের কারণে পুরো গ্যারেজটাই তখন ব্লাস্ট হয়ে যায়। ব্লাস্টের আওয়াজ শুনে টম এইখানে অনেক বেশি রেগে যায় এবং সে মেয়েকে সেইখানে সরাসরি গুলি করে দেয়, কিন্তু এইখানে করে টমের হাত ঘায়েল হয়ে যায়। আসলে মেয়ে এইখানে তার গানকে এমন ভাবে মডিফাই করেছিল যেখানে গানের উপরের দিকে একটি লাল কালারের ট্যাপ ছিল, যেটা অন করার পরই সামনে থাকা মানুষটির উপর গুলি পড়বে। তবে যদি সেই ট্যাপটি ওপেন না করা হয় তাহলে সেই ট্যাপটা হাতের মধ্যেই ব্লাস্ট হয়ে যাবে এবং গানের গুলি ওইখানে ব্লাস্ট হয়ে তার হাতেরই সমস্যা হবে, যেটা কিছুক্ষণ আগেই টমের সাথে হয়েছে। টম তখন সেইখানে চিৎকার করতে শুরু করে। এরপর ইথেন যে তখন ক্ষুধার্ত এবং তৃষ্ণার্ত ছিল সে তখন সেইখানে দাঁড়িয়েছিল। সে তখন কোনো কথা না বলে সরাসরি টমের উপর আক্রমণ করে দেয় এবং তাকে খেতে শুরু করে দেয়। এটা দেখে মেয়ে অনেক ভয় পেয়ে সাইডে লুকিয়ে পড়ে। এরপর তাকে খাওয়ার পর তার এইটা মনে পড়ে যে যখন সে তার লেক বাড়ি গিয়েছিল সামান্তা এবং তার ছেলে এবং সে যখন তাদের সাথে সেই কেবিনে ছিল তখন সে তাদেরকে ওইখানে মেরে খেয়েছিল, কোনো জম্বি নয়। যার মানে হলো ইথেন এখন পুরোপুরি একটা জম্বিতে রূপান্তরিত হচ্ছিল। এরপর দিন ঘুম থেকে ওঠার পর ইথেনকে এমা তার পরিচয় দেয় এবং তাকে সাথে করে জঙ্গলের দিকে শিকার করতে নিয়ে যায়। এরপর ইথেনের মনোযোগ তার হাতে বাঁধা কাস্টের উপর যায়। সেইখানে বানানো গায়ের রং বদলে যাচ্ছিল। তখন তার মনে পড়ে সে যখন গ্যাস স্টেশনে ছিল তখন তো একটা জম্বি তাদের উপর আক্রমণ করেছিল এবং সে জম্বি তার উপর অ্যাটাক করছিল, তখন সেই জম্বিটা তাকে কামড়ে দিয়ে তাকে ইনফেক্টেড করে দিয়েছিল। কিন্তু এইখানে এমা তার হাতের ক্ষত লুকানোর জন্য সেইখানে কাস্ট বেঁধে দিয়েছিল। ইথেনের তখন এইটাও মনে পড়ে যে সে একবার একটা পরিবারের সাথে দেখা করেছিল যেখানে একজন পিতা এবং তার মেয়ে এবং তার স্ত্রী ছিল। সেই পরিবার তাদেরকে কোনো সন্দেহ করেছিল না এবং এমা এবং ইথেনকে তাদের ঘরে আশ্রয়ও দিয়েছিল। কিন্তু ইথেন সেইখানে তাদেরকে মেরে খেয়ে ফেলেছিল এবং এমাও ইথেনের সঙ্গ দিয়েছিল এবং মেয়ে নামের যে মেয়েটি এইটাই ছিল এমা। তখন থেকে এখন পর্যন্ত মেয়ে ইথেনকে জিন্দা রেখেছে। তার মানে ইথেনের এখন পর্যন্ত অনেক বছর কেটে গিয়েছে, কিন্তু তার এটা সবসময় মনে হয় যে কিছুদিন আগে থেকে সে এমার সাথে রয়েছে। আসলে এইখানে যে মেয়ে ছিল সেই ছিল এমা। নামের দিকে মনোযোগ দিলেও মেয়ের বিপরীতে এমাই হয়। এমা এইখানে বুড়ি হয়ে গেছিল, কিন্তু ইথেন এইখানে যুবক ছিল, কারণ তাকে সবসময় মানুষের মাংস খাওয়ানো হতো এবং যখন এমা তাকে খাবার দিত তখন লাল লাল কিছু একটা দেখা যেত, সেটা আর কিছু না, সেইটা ছিল মানুষের রক্ত।
এবং এমা শুরু থেকেই তাকে মানুষের মাংস খাওয়াতো। সে সেইখানে এসে সকল মানুষদেরকে মারতো যাতে করে সে ইথেনকে তাদের মাংস খেতে দিতে পারে, কারণ ইথেন যত বেশি মানুষের মাংস খাবে তত বেশি তার পুরনো স্মৃতিগুলো মনে পড়বে। এরপর এইখানে ইথেনের সকল স্মৃতিশক্তি ফিরে আসে এবং সে এমার দিকে তাকায়, যে এতক্ষণে পুরো গল্পটা তাকে বলছিল। তখন সে তাকে অবাক হয়ে দেখে এবং সে তখন তার হাতের খাস্ট খোলে এবং সত্যটা সে তার হাতেই দেখতে পায় যে এখানে সংক্রমণের চিহ্ন ছিল এবং ইনফেকশনের পরে তার অ্যামনেশিয়া শুরু হয়েছিল। এরপর এই সত্যটা ইথেন জানার পর সে সেই পাহাড়ের উপর গিয়ে নিজেকে গুলি মেরে দেয়, যেই সিনটা আমরা মুভির প্রথমেই দেখেছিলাম। কিন্তু যেমনটা আমরা জানি, আক্রান্ত ব্যক্তি কোনোদিনও মারা যায় না এবং ইথেনের এইখানে কোনো কিছুই হয় না। এবং শেষমেশ সে এইটা স্বীকার করে নেয় যে এমা তাকে অনেক বেশি ভালোবাসে এবং সে তার জন্য কত বড় বড় আত্মত্যাগ করেছে। মানে এমা শুধুমাত্র ইথেনের জন্যই অসংখ্য মানুষকে হত্যা করে চলেছে। আসলে এইটাই তো সত্যিকারের ভালোবাসা। এমন গার্লফ্রেন্ড শুধু ভাগ্যবান ব্যক্তিদেরই মেলে, যে কিনা আপনার জন্য দ্বিতীয় ব্যক্তিকে মারতে দ্বিতীয়বার ভাববে না। এর কিছুদিন পর এমাও ইনফেক্টেড হয়ে যায় এবং সেও এইটাই চাচ্ছিল, কারণ সে তার সাথে এসে এখন পর্যন্ত ক্লান্ত হয়ে গিয়েছে। এবং এইটার সাথে সাথে এই মুভিটা এইখানে শেষ হয়ে যায়। আমার মতে এই মুভিটা সম্পূর্ণ ভিন্নভাবে নির্মিত হয়েছে। কাহিনীটা ছিল অনেক সুন্দর এবং এই গল্পের ভিতর আমরা কিন্তু একটা টুইস্টও দেখতে পেয়েছি। আশা করি মুভির এক্সপ্লেনটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিও দেখতে লাইক করুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের অন্যান্য ভিডিও দেখতে আমাদের চ্যানেল ভিজিট করতে পারেন অথবা ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকেও আমাদের অন্যান্য ভিডিও দেখতে পারেন।